দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু অগ্রসর হচ্ছে। সবাই তুমি দেখতে পাচ্ছ। একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আল রাজের সঙ্গে। দেখাচ্ছি মজা। খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না বসবো না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তনের সরকার, যে নন্দীগ্রামের হাত ধরে সিপিএম এর অত্যাচার দেখিয়ে এখন নবান্নের চোদ্দ তলায় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নন্দীগ্রামে একজন নারীকে খুন করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং তাও ঠিক আগের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভায় উস্কানির পর। নন্দীগ্রামে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষের পথ দেখাবে? Nandigram সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যের ক্ষমতায় এনেছিল, সেই নন্দীগ্রামে কি এবার নবান্নের চোদ্দ তলা থেকে টেনে নামাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে? প্রশ্ন কিন্তু উঠে গেছে। খেপছে Nandigram. সেই কয়েক বছর আগে আমরা যেমন দেখেছিলাম বাম আমলে জ্বলে উঠেছিল Nandigram, এখন আজকে আমরা আবার সেই ঘটনার মুখোমুখি হলাম। খেপে গেছেন শুভেন্দু অধিকারীও, তিনিও আমরা দেখলাম, আপনারা দেখলেন যে Nandigram থানায় ঢুকে রীতিমতো হুঙ্কার দিচ্ছেন যে আমার মা মারা গেছেন। শেষ পর্যন্ত কি হবে Nandigram? এবারের এই ঘটনা, একজন মহিলা খুন হয়ে গেলেন তার ছেলেকে খুঁজতে গিয়ে, মাকে বাঁচাতে গিয়ে ছেলেও আধমরা হয়ে এখন কলকাতায় হাসপাতালে। Nandigram কি একটা এক্স ফ্যাক্টর হয়ে উঠবে বাকি দুটো ভোটে, এবং বিশেষ করে তমলুক এবং কাঁথি এই Midnapore এর দুটো আসনে? আপনারা কি বলেন? সবটা দেখাবো আজকে কি কি হলো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূল দুষ্কৃতীরা খুন করেছে BJP র নেতা সঞ্জয় আড়ির মা রথিবালা আড়ি, আর এই অভিযোগ নিয়েই বিক্ষোভে উত্তাল গোটা Nandigram. ঠিক কয়েক বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে না, যে সময় সিপিএম এর অত্যাচার দেখেছিল এই বাংলা নন্দীগ্রামে। নন্দীগ্রামে সূর্য উদয় করতে গেছিল বুদ্ধদেব ভট্টাচার্যের বাহিনী, আর এবার মনে হয় নন্দীগ্রামে সূর্য অস্ত যাচ্ছে এই তৃণমূল কংগ্রেসের। যে Nandigram মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের সিংহাসনে বসানোর ব্যাপারে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল, সেই নন্দীগ্রামে এখন তৃণমূল দুষ্কৃতীদের উৎপাত। খুন হয়ে গেলেন BJP নেতা সঞ্জয় আড়ির মা রথিবালা আড়ি, এবং আমরা দেখলাম আজকে সকাল থেকে জ্বলে উঠল Nandigram. Suvendu Adhikari দাবি করলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করতে হবে, এফআইআর দায়ের করতে হবে। কেন তিনশো দুই ধারা লাগানো হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে, দাবি তুললেন Suvendu Adhikari. এবং তিনি Nandigram থানায় গেলেন। আগে দেখে নিই Nandigram থানায় Suvendu Adhikari ঠিক কিভাবে হুঙ্কার দিলেন, দেখুন আপনারা।
कुछ देर पहले आकर आईसी के साथ मीटिंग किया अल राजी।
आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को कृपा करके सीधा कर दो। पांच আইসি ভাইপোর বোতল বই ছিল কালকে, জলের বোতল। आप लोग को यह खड़ा रखा है, यूज नहीं कर रहा है और हिंदू को खून कर रहा है। शेड्यूल कास्ट को खून कर दिया, लेडीज को, छप्पन इयर्स ओल्ड। ये सब TMC का ऑफिस है। आप लोग कश्मीर को सीधा कर दिया, बंगाल को सीधा कर दीजिए। शेड्यूल कास्ट हमारी मां को खत्म कर दिया, रुथीवाला आड़ी, छप्पन इयर्स ओल्ड, एससी दलित वोमेन, और मोदी जी का सपोर्टर है, इसलिए ये लोग यूज नहीं करेगा। आप हेडक्वार्टर में बात कीजिए, डीआईजी साहब का साथ बात कीजिए, आपका सीओ का साथ बात कीजिए, एरिया का पोजीशन लीजिए और गुंडा को भगाइए। जो खून किया वो आईसी के साथ मीटिंग करके गया है कुछ देर पहले आलराजी का लीडरशिप में।
শুভেন্দু দা, আইসির বিরুদ্ধে আপনি এখানে অভিযোগ করছেন।
একটু আগে খুনির সঙ্গে ম্যাডাম মিটিং করেছে, এই আইসি মিটিং করেছে খুনির সঙ্গে, আলরাজির সঙ্গে। দেখাচ্ছি মজা। খুনিরা থানায় এসেছিল, আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথিবালা আড়ি, সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আলরাজির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ কেটে দিন, ছবি হচ্ছে।
আমি আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই। ল এন্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর দশ। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, তিনশো দুয়ে এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right. আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন, এফআইআর নম্বর নাম্বার আপনার হাতে আছে। কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো, লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেন যে
এফআইআর নাম্বার দিতে হবে। এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়,
না, বলছি ওইটা জিডি নাম্বার পাবেন।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। তিনশো দুয়ে মার্ডার কেসে গল্প শুনবো না। তিনশো দুয়ের মার্ডার কেসে এফআইআর অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, একটা চল্লিশে এফআইআর হয়েছে।
জনপ্রতিনিধি খুব বিশ্বাস এবং সিনিয়র।
না না, আপনাকে দিতে, you are bound.
আমি আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি four thirty six case number four thirty six, F I R number হচ্ছে ফোর থার্টি সিক্স।
আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে সাড়ে বারোটার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা CBI চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
CBI এনকোয়ারি চাইছেন, CBI
চাইবো চাইবো পাঁচ দিন পরে চাইবো।
কোর্টে যাবেন, কোর্টে যাচ্ছেন,
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
ঠিক আছে।
শুভেন্দুদা, আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
আইসির বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার ছাপ্পান্ন বছরের মহিলাকে খুন করেছে, তার একটা আরেকটা সন্দেশ খালি করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে। লজ্জা করে না? লাজ লজ্জা মান সম্মান কিছু নেই। তৃণমূল বেতন দেয় এদের, ভাইপো বেতন দেয় কয় লাখ বালি চুরির টাকা। আমি তমলুকের চার্জে আছে মিস্টার বিক্রম সিং, সিআরপিএফ এর, আমি এক্ষুনি তার সঙ্গে কথা বলবো। এবং এই জোনের চার্জে আছে মিস্টার গ্রেওয়াল, সিআরপিএফ এর ডিআইজি Midnapore রেঞ্জ। আমি কথা বলবো। They are net use not using this force,
इतने सारे फोर्स है लेकिन यूज नहीं।
नहीं यूज नहीं करेगा ये लोग तो गुंडागर्दी नहीं देख सकता है ना, ये लोग तो पार्टीबाजी नहीं करता है, ये लोग कश्मीर में सीधा करके आया है ना टेररिस्ट को।
সে কারণে কি এখানে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে?
हाँ हाँ यस, ছটা বাঁচতে দেন না, এবং পেটাতে হয় এদেরকে ভালো করে, তৃণমূলের গুন্ডাদের পিটিয়ে সোজা করবো। এগারোটাকে ঘরছাড়া করেছি, সাহাউদ্দিন হাবিবুর সহ, আর বাকি যে কটা আছে ঘরছাড়া করবো। মনসুর মান্নান, শামসুল আলরাজি আমাকে চেনে না, আমাকে চেনে না, মমতাকে হারিয়েছে এখানে, আমাকে চেনে না।
Suvendu Adhikari র দাবি ছিল দফা তিনশো দুই লাগাতে হবে, খুনের মামলা। Nandigram এর পুলিশ খুনের মামলা তো করেছে, কিন্তু সেই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রাখেনি। Nandigram এর পুলিশ কোন দিকে যাবে বলুন তো? কোন রকমই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঢোকানো যাবে না, তাহলে চাকরি চলে যাবে, কোথায় ট্রান্সফার হবে সেটা নিজেরাও জানতে পারবে না। আবার Suvendu Adhikari এলাকার বিধায়ক, তার দাপটের সামনে তারা টিকতে পারছেন না। তিনি দাবি করেছেন দফা তিনশো দুই দিতে হবে, দফা তিনশো দুই দেয়া হয়েছে, কিন্তু সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কানি দিয়ে গেলেন, ঠিক তার সেই রাতেই খুন হয়ে গেলেন এই মহিলা রথিবালা আড়ি, আহত হলেন সঞ্জয় আড়ি সহ আরো সাতজন, যারা এখন Nandigram হাসপাতালে। কেউ এই সঞ্জয় আড়িকে আবার কলকাতায় হাসপাতালে আনা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। রথিবালা আড়ি খুন হয়ে গেলেন তৃণমূলী দুষ্কৃতীদের হাতে। Suvendu Adhikari বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দফা তিনশো দুই লাগিয়ে এফআইআর করতে হবে, কিন্তু সেটা আবার মানতে চাইছে না Nandigram থানার পুলিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুনের অভিযোগ দিয়ে এফআইআর, এটা আবার এই রাজত্বে বসে সম্ভব নাকি? অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে উস্কানি দিয়েছিলেন সেটা আরো একবার আপনারা দেখে নিন।
পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না।
সতর্ক করে দিয়ে গেলাম, সারা বছর রাজনীতি করুন, মানুষের জন্য কাজ করুন, কিন্তু যদি মানুষকে ভোট দেওয়া থেকে আপনারা আটকান, আজকে মায়েরা হাত তুলে আমাকে কথা দিন যে যে ভালোবাসা, যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনার পরিচয় আজকে আপনারা এই Nandigram এর মাটিতে দিয়েছেন, আগামী তিন দিন পর সবাই নিজের ভোট হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা চক্রান্ত হলেও নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে উনিশের বদলা নেব, একুশের বদলা নেব। কাকে প্রার্থী করেছে দেখেছেন? সেই ভদ্রলোক কখনো বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছি, কখনো বলছে Mamata Banerjee কত টাকায় বিক্রি হয়। যারা ভাবছে যে BJP র হয়ে চব্বিশ তারিখ রাত থেকে মানুষকে ধমকানো চমকানো শুরু করব, তাদেরকে বলবো বাপ্পাদের সাথে সম্পর্কটা এখন থেকে ভালো করুন, নইলে পরিণতি খারাপ হবে, কেউ বাঁচাবে না। এরা জোর জবরদস্তি কারচুপি করে ভোট করার প্ল্যানিং করেছে, পরিকল্পনা করেছে যাতে মানুষ ভোট দিতে না পারে। কোথাও একটা বোম মারবে, কোথাও একটা গুলি চালাবে আকাশে। আমি আপনাকে বলছি, যদি কেউ কোথাও কোনো রকম সন্ত্রাস করতে আসে আর আপনাকে আপনার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বাধা দেয় বা আপনি বাধাপ্রাপ্ত হন, এমনিতে সকালবেলা বাড়িতে রান্না করবেন, খুন্তি আপনার কাছে যা থাকবে, হাত খুন্তি থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে একদম রুটি বেলার বেলুন চাকি থেকে শুরু করে মুঠি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন, এদের তাড়া করবেন, একটাকেও ছাড়বেন না।
সকাল থেকে আমরা দেখলাম Nandigram এর এই সোনাচূড়া এলাকায় গোলমাল শুরু হলো, ক্রমশ ছড়িয়ে পড়লো গোটা এলাকায়। সকাল হতেই মনসাবাজার এলাকায় রাস্তার উপর গাছ ফেলে আগুন জ্বালিয়ে পথ অবরোধ শুরু করলেন BJP কর্মীরা। আগুন লাগিয়ে দেওয়া হলো একের পর এক দোকানে। পুলিশ অবরোধকারীদের উঠে যেতে বলল, কাজের কাজ কিছুই হয়নি। লাঠিচার্জ করলো পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী, ছত্রভঙ্গ হয়ে গেল জনতা। কোনো কথা মনে পড়ে যাচ্ছে কয়েক বছর আগেকার কথা, ঠিক সিপিএম আমলের আমলের কথা। সিপিএম আমলে এভাবেই খুন হয়ে যেতেন এই রাজ্যের মানুষ, Nandigram এর মানুষ। ঠিক একই ঘটনা এবার তৃণমূল কংগ্রেসের আমলে। বাংলার মেয়েকে পরিবর্তনের সরকার বলে আপনারা ভোট দিয়ে এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছেন। কোথায় পরিবর্তনের সরকার? সিপিএম এর নেতারা খুন করতো, পুলিশ অবাক হয়ে দেখতো। তৃণমূল আমলেও সেই তৃণমূলের নেতারা খুন করছে, কর্মী সমর্থকরা খুন করছে, আর পুলিশ অবাক হয়ে দেখছে। পরিবর্তনটা কোথায়? আপনারা যে পরিবর্তনের সরকার আনলেন, তাহলে পরিবর্তনের কোথায় গেল? Nandigram কি মনে হয় পরের দুটো ফেজের ভোটে, ষষ্ঠ এবং সপ্তম ফেজের ভোটে বড় ভূমিকা নেবে? এভাবে খুন হয়ে গেলেন একজন মহিলা, যেদিন হুমকি দিলেন জনসভা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিন রাতেই খুন হলেন BJP র কর্মীর মা। ভাবতে পারছেন, একজন মহিলাকেও ছাড়ছে না। যদিও তৃণমূলের তরফ থেকে এই সমস্ত অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে, তারা আবার বলছে BJP র নাকি গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কিন্তু Suvendu Adhikari ছেড়ে দেবেন না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। দফা তিনশো দুই খুনের মামলা দিয়ে এফআইআর করতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে, না হলে তিনি কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হবেন, পরিষ্কার জানিয়ে দিয়েছেন Suvendu Adhikari. আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Nandigram কতটা উত্তপ্ত হয়ে উঠবে, এবারের ভোটে কতটা ছাপ ফেলে যাবে Nandigram এ এই একজন নারীর খুন হয়ে যাওয়ার ঘটনা, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ কমেন্ট জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, কারণ আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।